আল্লাহ আপনাদেরকে পরীক্ষা দিছে, আল্লাহ এই পরীক্ষায় পাশ করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আর হায়াত মউত তো কারোর কাছে না, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত হায়াতে রেখেছেন ততক্ষণ পর্যন্ত তিনি দুনিয়াতে ছিলেন। যেহেতু আল্লাহ পাক তার হায়াতকে শেষ করছেন, এজন্য ধৈর্য ধারণ করবেন। ইনশাআল্লাহ আপনার মুমিন মুসলমান সাথীরা আপনাদের সাথে আছে। আমি অনেক দূরের থেকে এসেছি। আমার ভাই শহীদ হয়েছেন। আমি মনে করি আপনারা এক শহীদ পরিবার হিসেবে গর্বিত। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করেন। আর আমরা আমাদের তরফ থেকে আপাতত 1,60,000 টাকা আলহামদুলিল্লাহ, এটা গ্রহণ করুন আপনি। আল্লাহ ওকে কবুল করেন। এবং আমরা আশা করি এই ছেলে তুমি মাদ্রাসায় পড়বা, ঠিক আছে?
পর্দাটা টান দিয়ে রাখেন, হ্যাঁ। এটা মেয়ে।
এটা মেয়ে। ইনশাআল্লাহ ওদেরকে আমরা যতটুকু সম্ভব ইনশাআল্লাহ দেখাশোনার চেষ্টা করবো। বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এদেরকে ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করব। এদের জিম্মাদারি আমাদের উপরেই থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই দেখবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ এই পরিবারকে আপনি কবুল করে নেন। আল্লাহ পরিবারের সমস্ত হাওয়াজ আল্লাহ আপনি রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ সব দিক থেকে হেফাজত করেন। ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأزواجه وأتباعه أجمعين برحمتك.